হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি টোসা ওয়াটার সাইড রেস্টুরেন্ট। তো এখানে এসেছি আমরা কিছু খেতে এসেছি। তো তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। আমরা ভিতরে ঢুকলাম কিছু জিনিস অর্ডার করার জন্য। তো এখানে ম্যানেজার আছে, আর এখানে কিন্তু বসার জায়গা, তো আরও অনেক জায়গা আছে। তো আমার সঙ্গে আছে সোমাও এসেছে, সোমাও আসলো। তো দুজনে মিলে আমরা খাওয়ার জিনিসটা মানে অর্ডার দিলাম। তো আমরা এখান থেকে অর্ডার দিয়ে আমরা যাচ্ছি নদীর পাড়। তো রেস্টুরেন্টে দেখতে পাচ্ছ আমরা নদীর পাড়ে যাবো, কারণ এখানে অনেকই হাওয়া, বাট গরম সেই। তো নদীর পাড়কে এখানে অনেক বসার মতো সিস্টেমগুলো অনেকই ভালো। তো আমরা এখানে কিছু ভিডিও করলাম। তো আমরা জায়গাটা এসে দেখো আমি চার সাইডে ঘুরছি, অনেক সুন্দর মানে একটা সিনারি। তো এখানে দেখতে পাচ্ছ একটা বড় নদী আছে, তো নদীর সঙ্গে এটা রেস্টুরেন্ট। তো এখানে বসে কিন্তু অনেক লোকে কিন্তু পিকনিক খাচ্ছে। তো দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে অনেক পিকনিক। তো আমরা এখানে বেশি অনেকে খিদা পেয়ে গেছে, তো কি করব, তো আমরা এখানে খাবো।
তো বন্ধুরা, এখন আমরা টিফিন করবো, দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি, ঠিক আছে। এটা সোমা আছে, তো সোমার মেয়ে আছে এখানে। তো আমরা এখানে আজকে টিফিন করবো, ঠিক আছে।
সোমা কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত, কেননা ভিডিও করছে, বাট আমাদের খাওয়ার আগে ভিডিও। তো যাই হোক, তো তোমাদেরকে বলছি ভিডিওটা ভালো লাগলে আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে বন্ধুরা।